সংস্কার কাজে সচিবালয় থেকে বাধা এলে জনগণকে নিয়ে প্রতিহত করা হবে, হুঁশিয়ারি হাসনাত আবদুল্লাহর। এবং ফেনীতে র্যাবের অভিযানে ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কার কাজে সচিবালয় থেকে কোনো বাধা আসলে জনগণকে নিয়ে তা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। আজ চট্টগ্রামে সাংগঠনিক সফরের দ্বিতীয় দিনে ১৬ শহর এলাকার বিপ্লব উদ্যানে এ হুঁশিয়ারি দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের বিভিন্ন জায়গায় নতুন রাজনৈতিক দল নিয়ে মানুষের আগ্রহ তৈরি হচ্ছে, যুব সমাজকে নিয়ে মানুষ আশার আলো দেখছে, কিন্তু ৫ আগস্টের পর থেকে সচিবালয়ের একটি পক্ষ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এ সময় সচিবালয়ে বসে এখনও যারা সরকারকে অসহযোগিতা করছে, জনগণ তাদের বিকল্প খুঁজে নেবে বলেও জানান তিনি। এ সময় হাসনাত আবদুল্লাহর সঙ্গে এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং জেলা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইতিমধ্যে আমাদের দেশের বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনৈতিক দলগুলো জনপরিসরের জনমানুষের আকাঙ্ক্ষা পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করতে সফল হয়নি, সেজন্য আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, মানুষ আগ্রহ সহকারে প্রশ্ন নিয়ে আমাদের কাছে নতুন যেই সমস্যা নিয়ে কথা বলছে, একই সাথে সাথে সম্ভাবনা নিয়েও কথা বলছে এবং আমরা ব্যাপক সাড়া পেয়েছি।
যেই বাংলাদেশে রাষ্ট্র নাগরিককে গুম করে খুন করে, সেই বাংলাদেশে আর কেউ ফেরত যেতে চান না এবং এই পরিবর্তনটা আমাদের করা প্রয়োজন এবং আমাদের আহ্বান থাকবে যে সকল রাজনৈতিক পক্ষ এবং জনগণের এই দাবি কাজ করতে আমরা সবাই একসাথে কাজ করতে অগ্রসর হব।
ফেনী থেকে মোটরসাইকেল চুরিসহ ২০টিরও বেশি মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি আব্দুল হান্নান প্রকাশ লিটনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গ্রেফতারকৃত আসামি একজন পেশাদার চোর। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে ফেনী সদর মডেল থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান তিনি।
রাঙামাটির লংগদুতে উপজেলা মৎস্য অফিসের আয়োজনে কার্প জাতীয় মাছের মিশ্র চাষ বিষয়ক সুফলভোগীদের রিফ্রেশার্স প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা হর্টিকালচার সেন্টারের হল রুমে পার্বত্য চট্টগ্রাম মৎস্য সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় 2 দিন ব্যাপী এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে মোট ২০ জন মৎস্য চাষী অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কফিল উদ্দিন মাহমুদ। এ সময় বক্তারা জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলা করে টেকসই মৎস্য চাষ নিশ্চিত করতে গবেষণা ও উন্নয়ন কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। ২০২৮ সালের মধ্যে ভূমিসেবা পুরোপুরি হয়রানি মুক্ত ও জনবান্ধব করতে সরকার নিরলসভাবে কাজ করছে বলে জানিয়েছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে আয়োজিত ৩ দিনব্যাপী ভূমি মেলার উদ্বোধনী অনুষ্ঠান ও জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। বলেন, ভূমি মন্ত্রণালয়ের সাম্প্রতিক অগ্রগতি, সংস্কার ও অর্জন বিভিন্ন শ্রেণীর নাগরিকের দৃষ্টি আকর্ষণ করেছে। মিউটেশন, এলডিই ট্যাক্স ও খতিয়ান সেবা এখন সম্পূর্ণ অনলাইনে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিজেই নামজারির আবেদন, ভূমি উন্নয়ন কর পরিশোধ ও ভূমি সংক্রান্ত যাবতীয় সেবা গ্রহণ করতে পারছেন নাগরিকরা। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে অনুষ্ঠানে পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির উদ্যোগে জেলায় কর্মরত সাংবাদিকদের নিয়ে ৩ দিনব্যাপী মাল্টিমিডিয়া জার্নালিজম বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুল অরুণোদয়ের সম্মেলন কক্ষে সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সহযোগিতায় এই প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়। কর্মশালার সমাপনী দিনে রোহিঙ্গা জনগোষ্ঠীর বিভিন্ন বিষয় তুলে আলোচনা করেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ। সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের প্রতিষ্ঠাতা সদস্য আমিনুল হক চৌধুরীর সভাপতিত্বে এ সময় প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক মমতাজউদ্দিন বাহারি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে উপস্থিত সাংবাদিকদের মাঝে সনদ বিতরণ করা হয়। খাগড়াছড়ির গুইমারা উপজেলার সিন্দুকছড়িতে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে বসতবাড়ি নির্মাণ করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সকালে সিন্দুকছড়ি ইউনিয়নের রোয়াজাপাড়া এলাকায় ক্ষতিগ্রস্ত অনিল কুমার ত্রিপুরার পরিবারের হাতে নবনির্মিত ঘরের চাবি হস্তান্তর করেন জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইসমাইল শামস আজিজি। এছাড়া পুরো পরিবারের জন্য পোশাক, শিক্ষা সামগ্রী, রেশন ও রান্নাবান্নার কাজে ব্যবহৃত সকল সামগ্রী হস্তান্তর করা হয়। এ সময় স্থানীয় অঙ্কথুয়াই ত্রিপুরা কারবারি সহ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে গত 18 এপ্রিল রান্নাঘর থেকে আগুন লেগে অনিল কুমার ত্রিপুরার বসত বাড়ি পুড়ে যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী উপলক্ষে কক্সবাজারে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল জেলা প্রশাসনের আয়োজনে সাংস্কৃতিক কেন্দ্র অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংছেনলা, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা, সহকারী কমিশনার মির্জা মোহাম্মদ তাওসিফ শরীফ স্নিগ্ধ সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি প্রতিপাদ্যে চট্টগ্রামে শুরু হয়েছে ভূমি মেলা। এই উপলক্ষে গতকাল আনোয়ারায় আলোচনা সভা, ভূমি সংক্রান্ত বিষয়ে গণশুনানি, ভূমিকর পরিশোধ, তথ্য আদান প্রদান ও র্যালি সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। সহকারী কমিশনার দীপক ত্রিপুরার সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে গতকাল রাঙামাটিতে র্যালি ও ফিতা কেটে 3 দিনব্যাপী ভূমি মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরানুল হক ভূঁইয়া সহ অনেকে। অন্যদিকে সাতকানিয়া উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে বেলুন উড়িয়ে ও র্যালির মাধ্যমে ভূমি মেলা শুরু হয়। উপজেলা সহকারী কমিশনার ফারিস্তা করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে সাতকানিয়া থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ সুদীপ্ত রেজা সহ অনেকে বক্তব্য রাখেন। এছাড়া ভূমি উন্নয়ন ও কর সচেতনতা বাড়াতে বোয়ালখালীতে শুরু হয়েছে 3 দিনব্যাপী ভূমি মেলা। গতকাল উপজেলা ভূমি অফিসের আয়োজনে ও ভূমি মন্ত্রণালয়ের সহযোগিতায় এ মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। চট্টগ্রামে লায়ন্স জেলা 315 B4-এর 28তম বার্ষিক জেলা সম্মেলন উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর জাকির হোসেন রোডে CLF কমপ্লেক্সের হালিমা রোকেয়া মেমোরিয়াল হলে এর আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্যে লায়ন্স জেলা 315 B4-এর গভর্নর কোহিনুর কামাল বলেন, চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনে স্বতন্ত্র আই ইনস্টিটিউটের কার্যক্রম দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে।
ফাউন্ডেশন ভবন ঘিরে ১৫ বছর মেয়াদী মাস্টার প্ল্যান তৈরির প্রক্রিয়া চলছে। সুবিধাবঞ্চিত মানুষের জন্য সকল আঙ্গিকে স্বাস্থ্যসেবা নিশ্চিতে এ পরিকল্পনা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। প্রেস কনফারেন্স কমিটির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ শাহিদুল ইসলামের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে প্রথম ভাইস চেয়ারম্যান লায়ন মুসলেউদ্দিন আহমেদ অপু সহ অনেকে উপস্থিত ছিলেন। অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ অ্যাবের চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক আতিকুজ্জামান বিল্লার বিরুদ্ধে করা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধনে আগামী ২৪ ঘন্টার মধ্যে আতিকুজ্জামান বিল্লার বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার না করা হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন বক্তারা। এ সময় সাবেক অ্যাব নেতা ওসিউর রহমানের সভাপতিত্বে ইয়াকুব সিরাজউদ্দৌলা, চট্টগ্রাম ওয়াসার সাবেক চিফ ইঞ্জিনিয়ার ইকবাল করিম, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক প্রধান প্রকৌশলী শেখ রাসেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার চিহ্নিত চাঁদাবাজ থেকে রেহাই পেতে সংবাদ সম্মেলন করেছেন সাতকানিয়ার আমিলাইশ গ্রামের বাসিন্দা মোহাম্মদ শহীদুল ইসলাম। গতকাল জেলা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী ব্যবসায়ী শহীদুল ইসলাম। তিনি বলেন, মোহাম্মদ হানিফ দীর্ঘদিন যাবৎ এলাকার মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় এবং মিথ্যা মামলার মাধ্যমে হয়রানি করে আসছে। কয়েক মাস আগে ভুক্তভোগীর কাছ থেকে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন মোহাম্মদ হানিফ। চাঁদা না দেয়ায় তার উপর হামলা চালানো হয়। এছাড়া প্রাণনাশের হুমকিও দেওয়া হয় তাকে। এ সময় মোহাম্মদ হানিফের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত ও দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান মোহাম্মদ শহীদুল ইসলাম। সংবাদ সম্মেলনে মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ মঈন উদ্দিন সহ কয়েকজন ভুক্তভোগী উপস্থিত ছিলেন। রাউজানের গোষ্ঠী উচ্চ বিদ্যালয়ের নতুন এডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বিদ্যালয়ের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Abdul খালেকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির নবনির্বাচিত সভাপতি শফিকুল ইসলাম মানিক। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক নূর নবী, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সেলিম উদ্দিন ও সমাজসেবক মুহাম্মদুর রহমান সহ অনেকে। চট্টগ্রামে অতিথি.কমের আয়োজনে স্বনির্ভর উদ্যোক্তা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর আগ্রাবাদের একটি কনভেনশন সেন্টারে এর আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের চট্টগ্রাম বিভাগীয় ইনচার্জ লায়ন মঞ্জুর মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির MD ও CEO Saiful Islam Sohel, Afia Kanak, Sirajul Islam সহ অনেকে। কনফারেন্সে বিভিন্ন পর্যায়ের উদ্যোক্তারা অংশগ্রহণ করেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সংস্কার কাজে সচিবালয় থেকে বাধা এলে জনগণকে নিয়ে প্রতিহত করা হবে, হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার। এবং ফেনীতে র্যাবের অভিযানে ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।